বর্তমান সময়ে পৃথিবীর কিছু জায়গায় এমন রয়েছে যেখানকার সম্পর্কে আজও কোনো বৈজ্ঞানিকরা জানতে পারেনি আসল রহস্যটা কি। নানা রহস্যতে ভরপুর আমাদের এই পৃথিবীতে বছরের পর বছর গবেষণার পর বৈজ্ঞানিকরা কিছু রহস্য থেকে পর্দা সরিয়ে ফেলেছেন। তবে এখনো এমন অনেক রহস্য রয়েছে যার সমাধান বৈজ্ঞানিকরা আজ পর্যন্ত করতে পারেনি। এই মহাবিশ্বে প্রতিদিন নতুন কিছু না কিছু ঘটেই চলেছে, যা আজকের মডার্ন সায়েন্স থাকা সত্ত্বেও সেসব ঘটনার কথা জানা আজ পর্যন্ত মানুষের পক্ষে সম্ভব হয়নি। সুতরাং এটি স্পষ্ট যে সমগ্র মহাবিশ্বকে জানা মানুষের পক্ষে আজ পর্যন্ত সম্ভব হয়নি। পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলোর গোপন রহস্য বৈজ্ঞানিকরা আজ পর্যন্ত উদ্ধার করতে পারেনি। এমনই কিছু অদ্ভুত ঘটনা বা বিচিত্র ঘটনা বা রহস্যময় স্থান সম্পর্কে আজকের এই ভিডিও আপনাদের জন্য নিয়ে এলাম, যা জানলে আপনারাও অবাক হয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। নাম্বার এক, আফ্রিকার সাহারা মরুভূমির মাঝখানে পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ একটি অত্যন্ত রহস্যময় কাঠামো রয়েছে, যাকে বলা হয় রিচ স্ট্রাকচার। আবার অনেকে একে বলে রিচার্ড স্ট্রাকচার। এর আরেক নাম I of Africa. এটি বিশ্বাস করা হয় যে চোখের মতো এই আকৃতিটি এত বিশাল যে এটি মহাকাশ থেকেও দেখা যায়। এই চিত্রটি কে তৈরি করেছে, কেন তৈরি করেছে, তা আজ পর্যন্তই রহস্য রয়ে গিয়েছে। কিছু লোক এটিকে এলিয়েন দ্বারা তৈরি একটি চিত্র হিসাবে বিবেচনা করে, তবে বাস্তবে এটি বছরের পর বছর ধরে গোপন রয়েছে, যার বিষয়ে আজও কোনো বৈজ্ঞানিক জানতে পারেনি আসল রহস্যটা কি। নাম্বার দুই, গিজার গ্রেট পিরামিড। এটি মিশরের সবচেয়ে রহস্যময় নিদর্শনগুলির মধ্যে একটি। এই পিরামিড তৈরিতে ব্যবহার হওয়া পাথরের ওজন দুই হাজার কেজি থেকে পঁয়তাল্লিশ হাজার কেজি পর্যন্ত। তো অবাক হওয়ার বিষয় হলো, এখনকার মডার্ন সময়ে ক্রেন দিয়ে সর্বোচ্চ বিশ হাজার কেজি ওজন তোলা যায়, তাহলে হাজার বছর আগে পঁয়তাল্লিশ হাজার কেজি ওজন কিভাবে এই পিরামিডে এত উপরে তোলা হতো তা এক রহস্য। এছাড়া এই পিরামিডে কতগুলো বেসমেন্ট রয়েছে তার বিষয়ে কেউ আজ পর্যন্ত জানাতে পারেনি। নাম্বার তিন, আমেরিকায় একটি রহস্যময় জলপাত্র রয়েছে যাকে বলা হয় ডেভিলস ক্যাটেল, অর্থাৎ শয়তানের চাকা। প্রকৃতপক্ষে কোল্ড্রেনের আকারে একটি ছোট পুল রয়েছে যা রহস্যজনকভাবে নদীর জল অর্ধেক নিজের ভিতরে চুষে নেয়। এমনকি এই জল শেষ পর্যন্ত কোথায় যায় তাও বিজ্ঞানীরা খুঁজে বের করতে পারেন। কথিত আছে যে জলপাত্রের ভিতরে কিছু জিনিস রাখা হয়েছিল জলের পথ খুঁজতে, কিন্তু সেই জিনিস কোথায় গেল কেউ আজ পর্যন্ত জানতে পারেনি। নাম্বার চার, দক্ষিণ আফ্রিকার দেশ ভেনিজুয়েলা এমনই একটি হ্রদ রয়েছে যার উপর দিয়ে সারাক্ষণ বজ্রপাত হয়। এখানে প্রতি ঘন্টায় হাজার হাজার বার বজ্রপাত হয়, তাই এই স্থানটিকে পৃথিবীর আকৃতিক শক্তির গড় বলা হয়। একে বলা হয় ক্যাটাটম্ব লাইটেনিং এবং মারাকাইবোর বিকন এই নামে পরিচিত। কেন এখানে সারাক্ষণ বজ্রপাত হয় তা আজ পর্যন্ত রহস্য রয়ে গেছে। বৈজ্ঞানিকরা আজ পর্যন্ত এই রহস্য থেকে পর্দা সরাতে পারেননি। তো ভবিষ্যতে যদি এর থেকেও অ্যাডভান্স টেকনোলজি আসে তাহলে এইসব রহস্য থেকে পর্দা সরানো যাবে বলে আশা করা হচ্ছে। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন।